আজকে আমি তোমাকে বলবো ডাবের পানি নিয়ে কিছু কথা। এটা পৃথিবীর এমন একটা ফল যেটাতে কোনো ভেজাল মেশানোর সুযোগ এখনো মানুষের হাতে আসেনি। শয়তান চক্করও এখনো ডাবের ভেতরে ঢুকতে পারেনি, আর বাজারে কেউ ডাব কপি করতে পারেনি। তাই ডাব এখনো একেবারে খাঁটি 100% প্রাকৃতিক। আমি কেন ডাব অ্যাড করেছি? আমি আমার ডায়েটে কন্টিনিউয়াসলি ডাবের পানি অ্যাড করেছি, কারণ এটা শুধু একটা পানীয় নয়, বরং এটা একটা সুপার ন্যাচারাল হাইড্রেশন সলিউশন। তুমি যখন ডায়েটে থাকো তখন শরীরের অনেক কিছু ঘাটতি পড়ে যায়, আর ডাবের পানি সেটা পূরণ করে। এখন ডায়েটে কেন রাখা উচিত? ডাব হলো low calorie plus high mineral পানীয়। আর হ্যাঁ, আমি কিন্তু কোনোভাবেই ফাস্টিং এর সময় এটা খাই না। এতে ফ্যাট নেই, খুব অল্প চিনি থাকে, কিন্তু থাকে পটাশিয়াম, ম্যাগনেসিয়াম, সোডিয়াম, ক্যালসিয়াম, মানে শরীরের ইলেকট্রোলাইট ব্যালেন্স ঠিক করার জন্যে এটার থেকে বেটার আর কোনো অপশান আমার জানা নাই। ইভেন আমি মনে করি আমরা যে স্যালাইন শরীরে দিয়ে থাকি ইলেকট্রোলাইট ঠিক করার জন্যে, সেটার থেকেও এটা আরো বেটার উপায়ে কাজ করে। কি কি উপকারিতা? হাইড্রেশন, গরমে বা এক্সারসাইজের পর ডাব শরীরের পানি শূন্যতা দূর করে। ওজন কমানো, ক্যালোরি খুব কম, একটা ডাবে হয়তো সর্বোচ্চ 50 থেকে 60 ক্যালোরি থাকতে পারে। ডায়েটের জন্য পারফেক্ট। চিনি কম, তাই ব্লাড সুগার হঠাৎ বাড়ার কোনো সুযোগ নেই। হার্টের জন্য ভালো, পটাশিয়াম বেশি, ব্লাড প্রেশার নিয়ন্ত্রণ রাখে। কিডনির সাপোর্ট, প্রস্রাব পরিষ্কার করে, ইউরিনারি ট্র্যাক্টে ইনফেকশন প্রতিরোধে খুবই হেল্পফুল। এজন্য সাধারণত মেয়েদের ইউরিন ইনফেকশন খুব বেশি হয়ে থাকে, এজন্য তুমি ডাব খেতে পারো। হজম শক্তি উন্নত করে, পেট হালকা রাখে, গ্যাস কমায়। আর ত্বক ও সৌন্দর্যের কথা বলতে গেলে ভেতর থেকে হাইড্রেশন দেয়, স্কিন ফ্রেশ থাকে। কারা খাবে? যারা ডায়েটে আছে, যারা এক্সারসাইজ করে, যাদের শরীরে পানি শূন্যতা দ্রুত হয়, যাদের হজমে সমস্যা রয়েছে। বাট হ্যাঁ, প্রত্যেকটি সাধারণ মানুষ ডাব খেতে পারে। এখন কারা এড়িয়ে চলবে, এটা একটা ইম্পর্ট্যান্ট প্রশ্ন। যাদের কিডনিতে পটাশিয়াম জমে যায়, কিডনি ফেলিওর রোগী, তাদের না খাওয়াই উচিত বা ডাক্তার বলে দিবে। ডায়াবেটিস রোগী অতিরিক্ত পরিমাণে খাওয়া উচিত নয়। বাংলাদেশের প্রেক্ষাপট, ডাব আমাদের দেশে সহজলভ্য ছিল, শহরের রাস্তার পাশে সহজে পাওয়া যেত, এখনও যায়। গ্রামে গাছ থেকে নামিয়ে খাওয়া যায় চাইলে। কিন্তু যে পরিমাণ ডাবের দাম বেড়েছে, ডায়েটে আসলে প্রতিদিন খাওয়া অনেকটাই কঠিন। আরও একটা ব্যাপার, ধরো আমি ডায়েটে রয়েছি এবং আমার বাসার আর কেউ ডায়েটে নেই। এখন সবাইকে থুয়ে ডাবটা খেতেও একটু আনিজি লাগে, বাট এটা ভাবলে চলবে না, তোমাকে এগিয়ে যেতে হবে। এটা তোমার একটা জার্নি, এই জার্নিতে তুমি কোনোভাবেই থামলে হবে না, তোমাকে চলতে হবে। এজন্য তুমি সবার কথা চিন্তা না করে তুমি ডাব তোমার ডায়েটের লিস্টে রাখো এবং সবাই বুঝবে হ্যাঁ তুমি ডায়েটে রয়েছো, এজন্য তোমার ডাবের পানি প্রয়োজন এবং তুমি খাও প্রতিদিন সম্ভব হলে। ডাবই হলো একমাত্র ন্যাচারাল ড্রিঙ্ক যেটা সরাসরি আল্লাহর দেওয়া প্যাকেজিং হয়ে আসে। তাহলে ডাব হলো ডায়েটে রাখার মতো সেরা একটা প্রাকৃতিক পানীয়, কোনো ভেজাল নেই, কোনো প্রসেসিং নেই, শুধু খাঁটি প্রাকৃতিক। আমি নিজে আমার লাইফে এটা কন্টিনিউয়াস অ্যাড করেছি, তুমি চাইলে এটাকে তোমার ডায়েটে যোগ করতে পারো। মনে রেখো, ডায়েট মানে শুধু খাবার কন্ট্রোল নয়, বরং ন্যাচারাল ভেজালহীন খাবার বেছে নেওয়া, স্বাদ থাক বা না থাক, যেটা তোমার জন্য উপকার সেটা খাওয়া। আর এই দিক থেকে ডাবের পানি এক কথায় আল্লাহর রহমত।